লাগছে রে, লাগছে লাগছে, মাশাআল্লাহ বড় আছে। এটা সবচেয়ে বড়, এটা সবচেয়ে বড়টা। চলে আসছি কাতার এবং সৌদি আরবের বর্ডারের মধ্যে মাছ ধরার জন্য। এই দেখেন মাঝখান দিয়ে হচ্ছে সাগর, ওই পাশটা হচ্ছে মানে সৌদি আরব, আর আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে কাতার। আমি একটু পিছনে ক্যামেরা দিয়ে দেখাই। এই দেখেন, এই সামনেরটাই হচ্ছে সৌদি আরব, সৌদি আরবের বর্ডার, আর এই পাশটাই হচ্ছে মানে কাতারের বর্ডার। আর আমরা এখানে পাঁচজন আসছি। দেখেন আমার অবস্থা দেখেন, আমি এখানে একটু উপরে আইসা মানে ভিউটা নেওয়ার জন্য ভিডিও করতেছিলাম। আমরা এখানে একটা ল্যান্ড ক্রুজার নিয়ে আসছি চারজন। তো এখানে মাছ ধরলে মানে মাছটা পাওয়া যায়। এরপরে হচ্ছে আজকে বৃহস্পতিবারে রাত্রে রওনা দিছি, এই মাত্র আইসা মানে পৌঁছাইছি আর কি আমরা এখানে। এই আমাদের পাবলিক অলরেডি বসি ফালাইয়া দিছে।
আলহামদুলিল্লাহ আমাদের কপাল অনেক ভালোই, প্রথমবারই একটা মাছ পেয়ে গেলাম।
বিসমিল্লাহ হয়ে গেছে। আরে বড় আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে তো, সাবাস।
আইসাই বসি ফেলছি চারটা, এখানে আরেক বসির মধ্যে কাইক্কা মাছ ধরছে, দেখেন আনতাছি কাইক্কা মাছ।
আইওয়া আইওয়া কাকানি সাবাস
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই কাইক্কা মাছটা অর্ধেক পথে আসতেই ছুটে গেছে।
ঠিক আছে। ইন্না লিল্লাহ।
এদিকে দেখেন সকালবেলার সূর্যটা কত সুন্দর করে উঠতেছে, এর আগে কখনোই দেখা হয়নি, সত্যি মনে হচ্ছে বালুর পাহাড় ছিঁড়ে উপরে উঠতেছে। আর এদিকে আরেক বড় ভাই আরেকটা মাছ ধরে নিয়ে আসছে, আমাদেরকে দেখাইতেছে সবাইকে। এখানে হচ্ছে আমরা পকোড়া বাছতেছি সকালের নাস্তার জন্য। রুম থেকে আসার পথে বেসন আর হচ্ছে ডাইলের গুঁড়া মিক্সটা নিয়ে আসছি যেন সকালবেলা মানে ঝটপট একটা নাস্তা হয়ে যায়।
সেই আছে, গ্রানটাও সুন্দর আইছে,
দেশ থেকে কাতার আসার পর থেকে এরকম দৃশ্য এর আগে আর কখনো দেখা হয় নাই, আজকেই প্রায় 6 বছর পর এরকম দৃশ্য দেখতেছি। এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের পকোড়া ভাজা হয়ে গেছে, তো খাবার জন্য ডাকতেছে। দেখেন মানে আমার খাবার দেখে আমি নিজেই হাসতেছিলাম।
সেই স্বাদ, সেই টেস্ট। আমাদের আইসা কি যে একটা ভাল লাগতাছে আসলে, মানে বলে বুঝাইতে পারবো না। এই দেখেন বালুর পাহাড়, এটা হচ্ছে বালুর পাহাড়, আর আমরা আছি আরো পাশে পাহাড়, মাঝখানে একটু গর্ত আছে, এই জায়গার মধ্যে আছি আমরা। আর সামনের পাশটাই হচ্ছে সৌদি আরব।
এদিকে আরেকজন সকালের নাস্তা করে আরামসে ঘুমাচ্ছে। আমি এরকম কইরা বসিটা ঠিক মতো মারতে পারি না, সেজন্য আমাকে দেখাইতেছিল দেখ এভাবে মারতে হয়, কত দূরে পড়ছে, অনেক দূরে পড়ছে আসলেই। নিজের চেহারাটা একটু দেখতেছিলাম, 6 বছরে যা সুন্দর হয়েছিলাম তা একদিনেই শেষ। দেখতে দেখতে কাইক্কা মাছ পেয়ে গেছি, এটাই হচ্ছে প্রথম কাইক্কা মাছ। দুঃখের বিষয় হচ্ছে প্রথম কাইক্কা মাছ ধরাটাই ভিডিওটা করতে পারি নাই। যখনই মোবাইলটা হাত থেকে রাখি তখনই মাছটা ধরা দেয়।
বিদেশি কাক্কা, বিদেশি বিদেশি, এর লেগে আসছি, ঠিক আছে, শেষ পর্যন্ত ধরা খাইছে।
অন সাইডও আবার এমনি দুইটা ছাড়ছে।
দেখছেন সাগরের কাক্কা, সাগরের কাক্কা, এই যে দেখেন কেমন।
কাইকা মাছটা পেয়ে আমরা সবাই অনেক খুশি ছিলাম। তারপর পরে এই মাছটা ধরা দিল। কাইকা মাছটা ধরাটাই একটু মুশকিল, আর এই মাছগুলা মোটামুটি পাওয়া যায় আর কি কম বেশ, কিন্তু কাইকা মাছটা সহজে পাওয়া যায় না। ওই যে সামনে আরেকটা কাইকা মাছ ধরা খাইছে, এখানে মানে আমরা বসিগুলো আছে না একটা পাইপের মধ্যে আটকায় রাখছি। সাগরের মাছগুলা মানে টুপ সহকারে বসি গিলা ফেলে, তারপরে যখন নিয়ে দৌড় দেয় তখনই ছিপটা হেললে আমরা গিয়া মানে ছিপটা দৌড়ি আর কি, বুঝছেন, বসিটা দৌড়ে টান দিলেই হয়। আর Bangladesh এ যেমন একাধারে দৌড়ে রাখতে হয় ওই রকম না, এখানে সিস্টেমটা একটু ভিন্ন, মানে মাছ নিয়ে বসি সহকারে নিয়ে দৌড় দেয়। তো এখানে আরেকটা ধরা খাইছে, এটা অনেক বড় মাছ, একটু দেখেন।
এটা মাশাআল্লাহ বড় আছে। ওয়াও, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এটা আসলেই অনেক বড় একটা কাইক্কা, বড় বড় মাছগুলা ছুটে যাইতেছে বেশি, এজন্য এটা পেয়ে আমরা অনেক খুশি ছিলাম।
এটা সবচেয়ে বড়, এটা সবচেয়ে বড়টা, এটা সবচেয়ে বড়টা ধরে লাইছি। প্রায় 1 কিলো ওজন হবে, 1 কিলো। ক্লান্ত আমরা, ক্লান্ত ক্লান্ত হইয়া এখন গাড়ির নিচে বসে রইছি। ওই যে বসি দেখা যাইতেছে, দুইটারে টানায় রাখছি। মাছে যদি টান দেয় তাহলে আমাদের এই ব্রো দৌড় দিব ওকে।
আর এদিকে আমাদের দুপুরের খাবারের আয়োজন হচ্ছে। আমরা চিকেন নিয়ে আসছিলাম, আর প্ল্যান ছিল যে মাছগুলা পাবো, ওই মাছগুলা ভাজি করে খাবো। এদিকে চিকেনটা আগে রেডি করতেছি, তারপরে হচ্ছে মাছটাও ভাজবো। মাছটা অলরেডি 4টা মাছ কাইটটা রেডি করে রাখা হয়েছে, শুধু ভাজলেই হবে।
তেলাও।
এদিকে আমাদের সালাদ, মাছ, মাংস সব কিছুই রেডি মোটামুটি। এখন হচ্ছে খাবারের পালা। আসলে এটা মানে জীবনের একটা সেরা একটা এক্সপিরিয়েন্স, এর আগে কখনো এরকম কখনো করা হয় নাই। তিন পাশে বালুর পাহাড় আর এক পাশে হচ্ছে সাগর, অসাধারণ মুহূর্ত। তো খাবার দাবার শেষে হচ্ছে আমাদের প্ল্যান চলে যাওয়ার এখান থেকে অন্য পাশে। তো এখান থেকে খাবার দাবার খেয়ে চলে যাব। এদিকে আমার চেহারার অবস্থা খুবই বাজে, সারা রাত অগমা থাকার কারণে মানে চোখগুলা ফুলে আছে, তারপরে হচ্ছে লবণ পানির দাগে একদম কালা অন্ধকার হয়ে গেছি। এদিকে আমাদের গাড়ি আটকে গেছে অন্য পাশে যাওয়ার পথে, দেখেন বালুর মধ্যে একবারে টায়ার সহকারে পুঁতে গেছে। তো কিভাবে গাড়িটা এখান থেকে বের করলাম, তারপরে হচ্ছে গোসল করলাম, আরো অনেক কিছু করলাম, এগুলা হচ্ছে নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদেরকে, কারণ আমি জানি আমার এত লম্বা ভিডিও আপনারা কেউ দেখবেন না, সেজন্যই দুই পার্টে দিতে হচ্ছে। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে দয়া করে কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে দ্বিতীয় পার্টে। আল্লাহ হাফেজ।